ঐতিহাসিক রায় দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কী রায়, চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। 5 বছর কাজ করার পর কোনো কর্মী পদত্যাগ করলে বা স্বেচ্ছা অবসর নিলে পেনশন পাবেন না, কিন্তু গ্র্যাচুইটি থেকে বঞ্চিত করা যাবে না, এমনই ঐতিহাসিক নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। 1972-এর সেন্ট্রাল সিভিল সার্ভিস রুলস অনুযায়ী পেনশন দেওয়ার কথা নয় ওই কর্মীকে, কিন্তু পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী দিতে হবে গ্র্যাচুইটির টাকা। রায়ে শীর্ষ আদালত উল্লেখ করেছে, 5 বছর একটানা কাজ করলেই পাওয়া যাবে ওই টাকা। বিচারপতি রাজেশ বিন্দাল এবং বিচারপতি মনমোহনের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। অশোক কুমার দাবাস নামে এক কর্মী, যার মৃত্যু হয়েছে, তার পরিবারের করা একটি মামলায় এই নির্দেশ দেওয়া হয়েছে। দিল্লি ট্রান্সপোর্ট কর্পোরেশন বা ডিটিসিতে কর্মরত ছিলেন ওই ব্যক্তি। 30 বছর কাজ করার পর অবসর নেন তিনি, কিন্তু তাকে অবসরকালীন কোনো টাকাই দেওয়া হয়নি বলে অভিযোগ ওঠে। পেনশন পাওয়ার দাবি খারিজ করলেও গ্র্যাচুইটি আইনের 4 নম্বর সেকশন অনুযায়ী ওই টাকা দিতে হবে বলে নির্দেশ দেয় ডিভিশন বেঞ্চ। ওই ব্যক্তি 1985 সালে কন্ডাক্টর হিসেবে সংস্থায় যোগ দেন। 2014-তে পারিবারিক কারণে ইস্তফা দেন চাকরিতে। 2015-তে ইস্তফাপত্র তুলে নিতে চান, কিন্তু তাতে রাজি হয়নি সংস্থা। অবসরকালীন টাকা চাইলে সংস্থার তরফে জানিয়ে দেওয়া হয় যে তিনি পিএফ ছাড়া আর কিছুই পাবেন না। এরপর প্রথমে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এবং পরে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন ওই ব্যক্তি। ট্রাইব্যুনালে ও হাইকোর্টে দুই জায়গাতেই খারিজ হয়ে যায় তার আবেদন। এরপর শীর্ষ আদালতের দ্বারস্থ হয় তার পরিবার। মামলা শোনার পর সুপ্রিম কোর্ট আংশিকভাবে আবেদন মেনে নেয়। শীর্ষ আদালত ডিটিসিকে নির্দেশ দিয়েছে যাতে অবিলম্বে ওই ব্যক্তিকে গ্র্যাচুইটির টাকা এবং বাকি থাকা ছুটির টাকা দিয়ে দেওয়া হয়, তবে ওই ব্যক্তিকে পেনশন দেওয়া যাবে না।